সবাইকে স্বাগত দীপ্ত সন্ধ্যার সংবাদে। সাথে রয়েছে দোলা ডলরের। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। বিনম্র শ্রদ্ধায় বাহান্নর ভাষা শহীদদের স্মরণ করল জাতি, বৈষম্যহীন বাংলাদেশের প্রত্যাশা। চাঁদাবাজি দখলদারির বিরুদ্ধে মাঠে থাকার ঘোষণা দিলেন জামায়াতে ইসলামীর আমির।
অন্যায়ের বিরুদ্ধে যাদেরই অবস্থান তারাও এগিয়ে আসবেন। সবাই আসলে আমরা মহা খুশি, কেউ না আসলে আমরা একাই দাঁড়িয়ে থাকবো ইনশাআল্লাহ।
এফবিআইয়ের প্রধান হিসেবে ভারতীয় বংশোদ্ভূত প্যাটেলের মনোনয়ন সিনেটে অনুমোদন। মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে ভাষা শহীদদের শ্রদ্ধা নিবেদন করতে কেন্দ্রীয় শহীদ মিনারে সকালে মানুষের ঢল নামে। প্রভাত ফেরিতে বিভিন্ন সংগঠন ও ব্যক্তি পর্যায়ের অনেক অংশ নেন। একুশের প্রেরণায় উদ্বুদ্ধ হয়ে সব বাধা অতিক্রম ও বৈষম্যহীন সমাজ গড়ার প্রত্যয় জানান তারা।
একুশের আরেকটি নতুন ভোর, সূর্য যখন পূব আকাশে উকি দিচ্ছে, ঠিক তখন সালাম, রফিক, বরকতদের শ্রদ্ধা জানাতে হাজারো মানুষের ঢল নেমেছে প্রভাত ফেরিতে। হাতে ফুল আর অন্তরে শ্রদ্ধা ও ভালোবাসা নিয়ে কেন্দ্রীয় শহীদ মিনারমুখী সর্বস্তরের মানুষ। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে শহীদ মিনারে শ্রদ্ধা জানাতে আসা মানুষের সারি দীর্ঘ হতে থাকে, জনস্রোতে পরিণত গোটা এলাকা।
একটা দিনে বিশেষভাবে তাদেরকে স্মরণ করার জন্য প্রভাত ফেরিতে মূলত আসা।
আমরা অত্যন্ত গর্ববোধ করছি যে পৃথিবীর মধ্যে আমরা একমাত্র জাতি যারা আমরা ভাষার জন্য যুদ্ধ করেছি।
ভাষার প্রতি যে ভালোবাসাটা, সেটা থেকে আমরা ঐক্যবদ্ধ হতে শিখেছি বাঙালি হিসেবে।
বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, সাংস্কৃতিক সংগঠন এবং সাধারণ জনগণ শ্রদ্ধা জানান ভাষা শহীদদের, স্মরণ করেন তাদের আত্মত্যাগকে।
ইতিহাসের সবচাইতে কঠিন সন্ধিক্ষণগুলোতে আমরা ঐক্যবদ্ধ হতে পেরেছি আমাদের স্বাধিকারের জন্য, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের জন্য।
সব ভাষাকেই সর্বস্তরে ব্যবহার করতে পারছি কিনা, সেখানে আমাদের কোনো কার্পণ্য আছে কিনা, সেটা আসলে উদাসীনতা আছে কিনা, সেটা আসলে আমাদের দেখতে হবে।
শিক্ষার্থীরা মাতৃভাষার প্রতি আরও আত্মবিশ্বাসী ও সচেতন হয়ে ওঠার কথা জানান।
মায়ের ভাষায় কথা বলার চাইতে মনের শান্তি আর হতে পারে না।
এটা যুগ যুগ ধরে আমাদের প্রজন্মকে বয়ে আনছে, আর এটা আমাদের কর্তব্য যে এই ভাষাটাকে ধরে রাখা।
শহীদ বেদিতে ফুল দিয়েছে বিভিন্ন রাজনৈতিক সংগঠন। বিএনপির শ্রদ্ধা নিবেদন শেষে দলটির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, একুশ যেমন দুঃখের তেমনি প্রেরণার।
এই চেতনা কোনোদিন ম্লান হবে না। যদি কখনো আবারও কোনো ফ্যাসিজমের উত্থান ঘটে, কোনো ধরনের ডিকটেটরের উত্থান ঘটে, একুশে ফেব্রুয়ারি আমাদের এদেশের দামাল ছেলেদেরকে, এদেশের জনগণকে আবারও রাজপথে লড়াই নামতে উদ্বুদ্ধ করবে।
ভাষা আন্দোলন বাঙালির মধ্যে স্বাধীনতার যে বীজ বপন করেছিল বহু রক্তের বিনিময়, তারই রূপান্তর ঘটে স্বাধীনতার মধ্য দিয়ে। এমন অর্জন যেন কোনো বিভক্তিতে ম্লান না হয়, সেই কথাটি আবারও স্মরণ করিয়ে দেন শহীদ মিনারে আগতরা। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস শুধু বাংলাদেশের মানুষের জন্য নয়, বরং বিশ্বের বিভিন্ন ভাষা, সংস্কৃতি এবং জাতির মধ্যে ঐক্য ও সংহতির বার্তা নিয়ে আসে। এই দিনটি আমাদের স্মরণ করিয়ে দেয় ভাষার অধিকার রক্ষা করা আমাদের সকলের দায়িত্ব। তাই বাংলা ভাষা সুরক্ষিত রাখার প্রতি গুরুত্ব দিয়েছেন শহীদদের শ্রদ্ধা জানাতে আসা সাধারণ মানুষ। জহিরুল মোহসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
যথাযোগ্য মর্যাদায় সারা দেশে পালিত হচ্ছে মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। একুশের প্রথম প্রহরে শহীদ মিনারে ফুল দিয়ে ভাষা শহীদদের প্রতি সম্মান জানানোর মধ্য দিয়ে শুরু হয় দিবসের আনুষ্ঠানিকতা। ফুলে ফুলে ভরে ওঠে বাঙালির শোক আর অহংকারের শহীদ মিনার।
ময়মনসিংহ কেন্দ্রীয় শহীদ মিনারে প্রভাত ফেরিতে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী ও নানা শ্রেণী পেশার মানুষের সমাগম ঘটে। একুশের শহীদদের ফুল দিয়ে জানান শ্রদ্ধা তারা। গান ও স্লোগানে স্মরণ করেন ভাষা শহীদদের। চট্টগ্রামেও শ্রদ্ধাভরে স্মরণ করা হয় ভাষা শহীদদের। একুশের প্রথম প্রহরের পর শুক্রবার ভোরেও চট্টগ্রাম কেন্দ্রীয় শহীদ মিনারে শ্রদ্ধা নিবেদন করতে সর্বস্তরের মানুষের ঢল নামে। আন্তর্জাতিক মাতৃভাষা উদযাপন উপলক্ষে দিনাজপুর হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের প্রভাত ফেরি অনুষ্ঠিত হয়েছে। পিএসসি ভবন থেকে বের হওয়া প্রভাত ফেরি বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন চত্বর প্রদক্ষিণ শেষে পুনরায় পিএসসি ভবনে এসে শেষ হয়। ভাষা শহীদদের স্মরণে সকালে মাগুরা জেলা প্রশাসনের আয়োজনে প্রভাত ফেরি বের হয়। এটি শহরের ভায়না মোড়, ঢাকা রোড, সৈয়দ আতর আলী রোড হয়ে সরকারি হোসেন শহীদ সোহরাওয়ার্দী কলেজ চত্বরে অবস্থিত কেন্দ্রীয় শহীদ মিনারে গিয়ে শেষ হয়। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে নারায়ণগঞ্জে সকালে প্রভাত ফেরি করে শহীদ মিনারে গিয়ে শহীদদের ফুলেল শ্রদ্ধা নিবেদন করেন বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক সংগঠন সহ সর্বস্তরের মানুষ। এর আগে বৃহস্পতিবার রাতে নারায়ণগঞ্জ জেলা জামায়াতের আমির মাওলানা মাইনুদ্দিন আহমেদ শহীদ মিনারে গিয়ে সবাইকে নিয়ে ভাষা শহীদদের আত্মার মাগফিরাত কামনায় দোয়া ও মোনাজাত পরিচালনা করেন।
যাদের রক্তের বিনিময়ে আমরা আজকের এই বাংলা ভাষা পেয়েছি, সেই রফিক সালাম, শহীদ রফিক সালাম, বরকত জব্বারদের সকলের প্রতি তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং তাদের সকলের প্রতি জানাই বিনম্র শ্রদ্ধা।
এখানে সবাই শ্রদ্ধা জানাতে আসছি, আমরা শহীদদের স্মরণে আসছি।
আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে আমাদের সকলের শহীদদের প্রতি অবশ্যই শ্রদ্ধা জানাচ্ছি।
আজকের এই একুশ একটা ব্যতিক্রম ধর্মী একুশ, সর্বসাধারণ এবং সর্বস্তরের জনগণ ঝাঁপিয়ে পড়েছে শ্রদ্ধার জন্য এই একুশের বেদিতে এসে।
আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের প্রথম প্রহরে শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ করে ভাষা শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করেন রাজশাহীর রাজনীতিবিদ সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। এছাড়া রংপুর, সিলেট, নওগাঁ, পটুয়াখালী, গোপালগঞ্জ, কুমিল্লা ও সাভার সহ দেশের বিভিন্ন স্থানে শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণের মাধ্যমে চলে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন। আফরিদ হাসান, দীপ্ত বার্তাকক্ষ।
যাচ্ছি অন্য প্রসঙ্গে। যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় তদন্ত সংস্থা এফবিআই এর প্রধান হিসেবে ভারতীয় বংশোদ্ভূত ক্যাশ প্যাটেলের মনোনয়ন অনুমোদন দিয়েছে সিনেট। স্থানীয় সময় বৃহস্পতিবার রিপাবলিকান নিয়ন্ত্রিত সিনেটে একান্ন উনপঞ্চাশ ভোটে ক্যাশের নিয়োগ অনুমোদিত হয়। ডেমোক্রেটিক দলের সব সিনেটর বিপক্ষে ভোট দেন। তাদের সঙ্গে যোগ দেন দুই মধ্যপন্থী রিপাবলিকান সদস্য। এর মাধ্যমে প্রথম কোনো ভারতীয় বংশোদ্ভূত এফবিআই পরিচালক পদে আসীন হতে যাচ্ছেন। চুয়াল্লিশ বছর বয়সী ক্যাশ প্যাটেল যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহরে জন্মগ্রহণ করেন। তার মা বাবা ভারতের গুজরাট থেকে যুক্তরাষ্ট্রে গিয়েছেন। এবারে ডেটল ও হারপিক অমর একুশে বইমেলা। মহান শহীদ দিবসের প্রভাব পড়েছে অমর একুশে বইমেলা প্রাঙ্গণে। বেড়েছে পাঠক দর্শনার্থীর ভিড় ও বেচা বিক্রি। সেখানে এই মুহূর্তে রয়েছেন সহকর্মী স্বস্তিকা সিংহ, তিনি সরাসরি যুক্ত হচ্ছেন আমাদের সাথে। স্বস্তিকা, আজকের দিনের আবেদন তো একেবারেই ভিন্ন, নিশ্চয়ই এই মুহূর্তে বইপ্রেমীদের পদচারণায় মুখর পুরো প্রাঙ্গণ। বিক্রি কতটা বাড়লো এবং কতটি নতুন বই এসেছে আজ?
আজকের দিনের জন্যই কিন্তু বইমেলা, কারণ মাতৃভাষা দিবসের সাথে বইমেলার সম্পর্কটা কিন্তু ওতপ্রোতভাবে জড়িত এবং সেই দিবসটিকে কেন্দ্র করে কিন্তু বইমেলা আজকে প্রাণ ফিরে পেয়েছে, কারণ দর্শনার্থী, পাঠক, লেখক, পাঠক সবকিছু মিলিয়ে বইমেলা কিন্তু আজকে প্রাণোচ্ছল হয়ে উঠেছে। এবং সেই প্রাণোচ্ছল বইমেলার যে জায়গাটি, সেই জায়গাটি থেকে কিন্তু আজকে যারা লেখকরা রয়েছে, লেখকরা কিন্তু বলছেন যে দর্শনার্থীদের সংখ্যা এতদিন বেশি ছিল, পাঠকের সংখ্যাটা কম ছিল। আজকে কিন্তু সেই হতাশাটা কিছুটা হলেও কমে গিয়েছে। এবং পাশাপাশি আজকে যারা পাঠকরা রয়েছেন তারা কিন্তু বলছেন যে পুরনো লেখকদের পাশাপাশি নতুন লেখকদের বইও কিন্তু তারা কিনছেন, দেখে শুনে পছন্দ করে যাচাই বাছাই করেই কিনছেন। এবং আজকের আপনাকে একটু জানিয়ে রাখি যে আজকের একুশতম দিনে বই মেলায় কিন্তু বই জমা পড়েছে তিনশো সাতটি এবং এক তারিখ থেকে এবং এই একুশতম দিন পর্যন্ত কিন্তু বইমেলায় সর্বমোট বই জমা পড়েছে কিন্তু দুই হাজার বারোটি বই কিন্তু জমা পড়েছে।
এবং এই এই যে লেখক পাঠকের এই মেলবন্ধন এবং মাতৃভাষা দিবসকে ঘিরে এই যে বই মেলার এই যে স্পন্দন, বই মেলা যে প্রাণ ফিরে পেয়েছে এবং এই বই মেলার এই প্রাণ যে ফিরে পাওয়ার যে জায়গাটা আজকে তৈরি হয়েছে, আগামী দিনগুলোতে সেই বই মেলার সেই প্রাণোচ্ছল বইমেলা থাকবে এবং পাঠকরাও ঠিক আজকের দিনের মতন আজকের দিনের মতনই পাঠকরাও মুখরিত করবেন বইমেলা, এমনটাই কিন্তু প্রত্যাশা করছেন যারা প্রকাশক লেখকরা রয়েছেন। দোলা, এই ছিল বইমেলা থেকে আমার কাছে সর্বশেষ।
অমর একুশে গ্রন্থমেলার খবর জানাচ্ছিলেন সহকর্মী স্বস্তিকা সিংহ। জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমান বলেছেন, দেশে ফ্যাসিবাদের পতন হলেও এর জ্বালা থেকে এখনও তারা মুক্ত হতে পারেননি। আজ মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের আলোচনায় তিনি এ কথা বলেন। চাঁদাবাজ ও দখলদারি বন্ধের আহ্বান জানান এই নেতা।
মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে শুক্রবার জাতীয় প্রেস ক্লাবে আলোচনা সভার আয়োজন করে বাংলাদেশ জামায়াতে ইসলামীর ঢাকা মহানগর দক্ষিণ শাখা। এতে সংগঠনের বিভিন্ন স্তরের নেতারা অংশ নেন।
আমাদের কুয়েট, সেখানকার ছাত্রদেরকে রক্তাক্ত করা হলো না শুধু, আগে হেলমেট বাহিনী ছিল, আগে হাতুড়ি লীগ ছিল, এখন রামদা দল নামে কারো কারো আত্মপ্রকাশ করছে, ছাত্র সমাজ তাও মোকাবেলা করবে।
প্রধান অতিথির বক্তব্যে জামায়াতের আমির বলেন, ভাষা শহীদদের পরিবারকে পরিপূর্ণ সম্মান দিতে ব্যর্থ হয়েছে রাষ্ট্র, অথচ তাদের নিয়ে রাজনীতি হয়েছে।
আমরা লজ্জিত এবং দুঃখিত, তাদের নিয়ে রাজনীতি করি কিন্তু তাদের প্রতি আমরা দায়িত্ব পালন করিনি। যুগ যুগ ধরে যারা সরকারে ছিলেন তাদের এই অবহেলা, উপেক্ষা এবং অপরাজনীতির দায় তাদেরকে নিতেই হবে।
চাঁদাবাজ দখলদারদের বিরুদ্ধে জামায়াতের কঠোর অবস্থান থাকবে বলে জানান দলটির আমির।
ফেসিবাদীদেরকে তাড়িয়েছে, কিন্তু আমরা ফেসিবাদের জ্বালা থেকে এখনো মুক্ত হতে পারি নাই। আমরা বারবার আহ্বান জানিয়ে যাচ্ছি, কিন্তু এই আহ্বান আমরা কিয়ামত পর্যন্ত জানাবো না, কারণ এই জুলুমটা সারা জাতির উপর হচ্ছে। ঘাটে ঘাটে যে চাঁদাবাজি হয়, এর কারণে প্রত্যেকটা দ্রব্যের মূল্য বহুগুণ বেড়ে যায়। এই কাজে যারাই আছেন তাদের কোনো দলও দেখতে চাই না, কোনো গোষ্ঠীও দেখতে চাই না। বিনয়ের সাথে বলি যে এই কাজ বন্ধ করুন, জাতিকে স্বস্তির সাথে বাঁচতে দিন, সামনে এগিয়ে যেতে দিন। আবার যেন ফেসিবাদের নূতন ধারা অধ্যায় তৈরি না হয়, তার থেকে ফিরে আসুন। ফিরে না আসলে ভাই আমাদের লড়াই অব্যাহত থাকবে ইনশাআল্লাহ।
এর আগে মহান শহীদ দিবস উপলক্ষে দেশব্যাপী এক সপ্তাহের ফ্রি মেডিকেল ক্যাম্পের উদ্বোধন করেন শফিকুর রহমান। নূর আলম, দীপ্ত সংবাদ, ঢাকা।
শেষ করব দীপ্ত সন্ধ্যার সংবাদ। যাবার আগে সংবাদ শিরোনাম জানিয়ে দেবো আরও একবার।
বিনম্র শ্রদ্ধায় বাহান্নর ভাষা শহীদদের স্মরণ করল জাতি, বৈষম্যহীন বাংলাদেশের প্রত্যাশা। চাঁদাবাজি দখলদারির বিরুদ্ধে মাঠে থাকার ঘোষণা দিলেন জামায়াতে ইসলামীর আমির। এফবিআইয়ের প্রধান হিসেবে ভারতীয় বংশোদ্ভূত প্যাটেলের মনোনয়ন সিনেটে অনুমোদন। এই ছিল এখনকার মতো। পরের সংবাদ দেখবেন রাত এগারোটায়। এছাড়াও আরও তথ্য এবং বিনোদনের নানা খবরাখবর জানতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মে। সবাইকে ধন্যবাদ।